বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আব্বাস আলী দুলন আপনাদেরকে জানাই Abbas Agro প্রজেক্টের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা, সেই সাথে জানাই আন্তরিক মোবারকবাদ। ভিউয়ার্স, আপনারা জানেন আমি ইতিপূর্বে টার্কি, তিতির, কাদারনাথ, সিল্কি, ব্যান্থাম, অন্যান্য শৌখিন মুরগি সহ বিশেষ করে অরিজিনাল মিশরীয় ফাউমি নিয়ে আপনাদের মাঝে যে আলাপ আলোচনা উপস্থাপন করেছি, এরই ধারাবাহিকতায় আজকে কথা বলবো নিউ রানিং মুরগি নিয়ে। নিউ রানিং মুরগি নিয়ে ভিউয়ার্স দেখেন, এখানে নিউ রানিং মুরগি আছে, 100 পিস মুরগি বিক্রি করব। এই দেখেন এই পাশেও আছে, টোটালে আছে 150 পিস, আপনার 100 পিস মুরগি বিক্রি করা হবে। আপনারা যারা নিতে চান তারা সরাসরি আমার নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন। ঢাকা সাভার আশুলিয়া নন্দন পার্ক, ঢাকা সাভার আশুলিয়া বারইপাড়া নন্দন পার্ক, এইখানে আসলে নিতে পারবেন। অথবা গাজীপুর, কালিয়াকৈর, চান্দরা, পল্লীবিদ্যুৎ, সাত্তার গেট, এইখানে এসে আপনারা সরাসরি এই মুরগি নিতে পারবেন। ভিউয়ার্স, আপনারা জানেন একটা সুষ্ঠু সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন খামার গড়ে তুলতে হলে আপনাকে কিছু নিয়মকানুন ফলো করতে হবে। এই নিয়মকানুনের মধ্যে যদি আপনারা ধৈর্য সহকারে করতে পারেন তাহলে ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই আপনি সাকসেসফুল একটা সুন্দর খামার গড়ে তুলতে পারবেন। ভিউয়ার্স, এখানে দেখেন অরিজিনাল মিশরীয় ফাউমি, এইগুলা ডিম রানিং হয়ে গেছে, মনে হয় ডিম পারছে। দেখেন আমি দেখাইতেছি, মনে হয় না কয়েকটা মনে হয় পারছে। এই অত নড়াচড়া করিস না, এটার মধ্যে পারে নাই। এই যে ভিউয়ার্স দেখেন, এই যে ডিম পারছে, হ্যাঁ একবারে নতুন ছোট ছোট ডিম। আপনারা দেখেন এখানে পারছে, এখানে কয়টা পারছে, এখানে পারছে 3টা, ওইখানে পারছে 4টা। তো ভিউয়ার্স, মানে আমাদের কেবল 20-22টা করে দিনে ডিম আসে, ডে বাই ডে ডিম শুধু বাড়তেছে। আপনারা যারা নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করেন, যোগাযোগ করে আপনারা এই কোয়ালিটি সম্পন্ন মুরগিগুলা নিতে পারবেন। ভিউয়ার্স, আপনারা জানেন আমি কাস্টমারদের কথা চিন্তা করে তাদেরকে অত্যন্ত কোয়ালিটি সম্পন্ন মাল ছাড়া আমি ডেলিভারি দেই না। সো আপনারা যদি চান আমার সঙ্গে যোগাযোগ করেন, যোগাযোগ করে এই নিউ রানিং, একবারে নিউ রানিং, যার বয়স আপনার 5 মাস, মানে 5 মাসের কাছাকাছি, 5 মাস বয়স, এই 5 মাস বয়সের মুরগি যারা নিতে চান তারা আমার সঙ্গে যোগাযোগ করেন। যোগাযোগ করে খুব তাড়াতাড়ি যারা যোগাযোগ করবেন তারাই মুরগিগুলো পাবেন। সো ভিউয়ার্স, আপনারা নিতে চাইলে অতি তাড়াতাড়ি যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশাই। আসসালামু আলাইকুম।